চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ সেবা সংস্থার প্রধানরা প্রায় দশ দিন ধরে আত্মগোপনে। পট পরিবর্তনের পর ওয়াসার চেয়ারম্যান কাজে যোগ দিলেও অন্যরা অনুপস্থিত। তাদের অবস্থান জানে না কেউ। ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। ফলে সেবাগ্রহীতারা পড়েছেন বিপাকে।
পাঁচ আগস্টে সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত কর্মস্থলে অনুপস্থিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। তাদের অনুপস্থিতিতে নগর জুড়ে সেবা কার্যক্রম ও দাফতরিক কাজ কার্যত বন্ধ, ভোগান্তিতে সেবাগ্রহীতারা।
এখানে যেহেতু কাজ আছে, কাজটা সহজে, মানুষ যেহেতু সহজে সেবা পায়।
জয়েন করে আমরা যারা নিপীড়িত জনগণ আছি তাদেরকে যেন সাহায্য এবং সহযোগিতা করে।
কোনো টেবিলে টাকা ছাড়া কাজ হয় না, এটার প্রতিরোধ আমরা চাই। এখান থেকে ঘুষখোররা যেন বের হয়ে যায়।
সাড়ে তিন বছর আগে চট্টগ্রামে মেয়র নির্বাচিত হন রেজাউল। তিন মাস আগে সিডিএ চেয়ারম্যান পদে রাজনৈতিক নিয়োগ পান মোহাম্মদ ইউনূস। দুজনের অবস্থান সম্পর্কে জানেন না কর্মকর্তা কর্মচারীরাও।
আবার নিরাপত্তা ছিল না, সিকিউরিটি ছিল না, ওই জন্য হয়তো কিছুটা ডিস্টার্ব হয়েছে, একটা বা একদিন বা দুদিনের বেশি না। এরপর আমাদের সব দাপ্তরিক কাজগুলো অ্যাজ ইউজুয়াল আমরা চলছি।
অফিস করছেন না, হয়তো তারা নিরাপদ বোধ করছেন না। আমাদের মেয়র মহোদয়ও অনুপস্থিত রয়েছেন এবং এই বিষয়ে আমার সাথে স্যারের যোগাযোগ হয়নি।
দেড় বছর আগে নির্বাচিত চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যানও কর্মস্থলে অনুপস্থিত। তবে পনেরো বছর ধরে চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক পদে থাকা এ কে এম ফজলুল্লাহ দুদিন অনুপস্থিত থাকার পর ফের কাজে যোগ দেন।
আমার চিফ ইঞ্জিনিয়ার কিন্তু একদিন অবসেন্ট ছিল না, আমার সুপার ইঞ্জিনিয়ার সাহেব একদিন অবসেন্ট থাকে না, তারা অফিসে ছিল সবাই, কিন্তু আমি একদিন আসি নাই টু অবজার্ভ the situation, কী অবস্থা।
নতুন নির্দেশনা আসবে, সেভাবে আমরা সামনে নতুনভাবে যদি কোনো কার্যক্রম গ্রহণ করি তখন আমরা সেইভাবে গ্রহণ করব।
তবে এ সংস্কৃতি কাঙ্ক্ষিত নয় বলছেন বিশ্লেষকরা।
স্বচ্ছতার সাথে সততার সাথে দায়িত্ব পালন করে নাই বলেই তাদের অপরাধবোধ, অন্যায়, তাদের মনে ভীতি কাজ করেছে, ফলত তারা পালিয়েছে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.